এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, এটাও চার্জার।
হুম
লেগন আছে সত্তর টাকা করে।
টাকা।
পানি গেমগুলো আছে ষাট টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে। বেকো বারো পিস, খুব সুন্দর মাল।
বেকো বেকো বারো পিস দুইশো দশ টাকা।
হ্যাঁ, এটা আছে নব্বই টাকা। টাচ ফোন আছে সত্তর টাকা। রিমোট সহ গাড়ি আছে মাত্র সত্তর টাকা।
হুম
এই পাশে কিছু বড় বড় লাক্সারি কিছু গাড়িগুলো আছে, লাইট জ্বলবে, বাবুলও বেরোবে। এটা দিয়ে শুরু করি।
এই দেখেন বিশাল বড়। হ্যাঁ, ও
দেখেন অনেক বড়, অনেক বড়, আমি ঢেকে গেছি। এটা পঞ্চাশ টাকা করে, একটার সাথে একটা ফ্রি।
এগুলো পাওয়া যায়। হ্যাঁ
এগুলো পাওয়া যায়। এই যে এগুলো আছে ব্যাগ গাড়ি বলি, এগুলো পঁচাত্তর টাকা।
হুম
ফেমাস গাড়িটা আছে ষাট টাকা। ক্রাম বোর্ড, এটা আমাদের নিজস্ব কোম্পানির। এই যে একটা সাইকেলটা, এটা খুব দারুণ, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
আচ্ছা
এটা একটা নতুন মাল আসছে, মাত্র আশি টাকা।
হ্যাঁ
এটা তারওয়াল সহ চাকু গান, এটা পঞ্চাশ টাকা। লাল ট্রেন বলেন, সবুজ ট্রেন বলেন, এগুলো আছে।
হুম।
এক হাজার টাকার মালও যদি কেউ চাবে আমি দিয়ে দিব। একটা ডাক্তার বাড়ি আছে আশি টাকা। চকবাজারে এসে সবার আগে মাল রেট যাচাই করেন, তারপর আপনারা আমার কাছে আসেন।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ খেলনার মার্কেট থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি রিয়াজ টয়ে। আমাদের সাথে রিয়াজ টয় থেকে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তাহলে ভাই আমরা শুরুতে কি দেখবো, যেহেতু অনেক আইটেম আছে।
শুরুতে তো অনেকগুলো আইটেম, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবই চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখেন হাতের সামনে যা পাই ওটা দিয়ে করি।
আচ্ছা হুম হুম হুম
এই বর্তমানে আর মিহেলি আছে পঁচাত্তর টাকা করে রেট। এটা আছে ফিকশন বিমান মিউজিক, আর একটা শুধু ফিকশন আছে, ওটা রেট কম, এটার দাম বেশি।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
হ্যাঁ
সেম আবার এই মালটা, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এই পানি গানগুলো আছে পাঁচচল্লিশ টাকা করে।
আচ্ছা হুম পানি গান
হ্যাঁ, এই যে এগুলো আছে একশো পঞ্চাশ, চার পিস সেট।
এটা হচ্ছে একশো পঞ্চাশ, চার পিসের একশো পঞ্চাশ টাকা।
জি জি, সেট পুরোটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর এটাও একটা নতুন মাল আসছে মাত্র আশি টাকা, ফিকশন।
হ্যাঁ আশি টাকা,
একটা ডাক্তার বাড়ি আছে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, তারপরে যে লেগন আছে সত্তর টাকা করে।
হুম
তিন পিসের টেলিফোন আছে, ঘন্টা বলি আমরা, খুব সুন্দর মালটা, একশো পঞ্চান্ন টাকা।
হুম একশো পঞ্চান্ন টাকায়।
তারপর হচ্ছে জিপ গাড়িটা, এটা হচ্ছে নব্বই টাকা।
হুম নব্বই টাকা।
পাতা টেলিফোন আছে, এটা পঁচাশি টাকা।
হুম পঁচাশি টাকা।
পানি গেমগুলো আছে ষাট টাকা আছে, পাঁচচল্লিশ টাকা আছে।
আচ্ছা হুম ঠিক আছে।
তিন পিসের হাতি আছে একশো পঁচিশ টাকা, লাইট জ্বলবে, ঠিক আছে। তারপরে দেখেন পাতার মাল, লাল পাতা কিচেন আছে, এগুলো আছে গিয়ে পঞ্চাশ টাকা করে, খুব ভালো দারুণ চাহিদা।
হুম হুম
আর এগুলো আমার কাছ থেকে কার্টুন কার্টুন নিতে পারবে, এগুলো আমাদের প্রোডাক্ট।
ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে এই যে পাতা ফিশিং, এটা একশো পঁচাশি টাকা।
হ্যাঁ হুম
তারপরে যে ছয় বারো পিসের কার, এগুলো ভালো চাহিদা, এটা দুইশো পাঁচ টাকা পাতা।
হুম হুম আচ্ছা হুম
তারপরে যে নাট বল্টু সেট, কেউ বলে করাত সেট, আমরাও করাত সেট বলি, এটার দাম মাত্র পঁচাশি টাকা।
হুম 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 আচ্ছা
তারপর একটা আর্মি পাতা সেট আছে বিমান, এটার দাম পঁচাশি টাকা।
হুম হুম
তারপর একটা আছে যে এগুলা, এটা হচ্ছে একশো পাঁচ, এটা এটা শুধু পঁচানব্বই।
হুম আচ্ছা আচ্ছা বেকো বেকো বারো পিস দুইশো দশ টাকা।
তারপর এটা হচ্ছে দুইশো দশ, বেকো বারো পিস, খুব সুন্দর মাল, হ্যাঁ দুইশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে বিশ পিসের হোন্ডা আছে চায়না, এগুলা তিনশো বিশ টাকা, তিনশো ষাট টাকা।
হুম আচ্ছা হ্যাঁ
তারপর বারো পয়েন্ট রেজার লাইট আছে, নিচে, এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা করে বর্তমান রেট।
হুম হুম,
এটা চায়না মাল তো উঠানামা করে আর কি, কিছুদিন আগে কম ছিল, এখন বেড়ে গেছে।
বিয়াল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে। চায়নাগুলোর দাম বেশি, পার্থক্য।
জি জি, পার্থক্য।
হ্যাঁ, তারপর ওই যে বলগুলো কি এগুলো?
যে বলগুলো হচ্ছে ম্যাজিক বল, এগুলো এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পাতা, শুধু পঁয়ত্রিশ টাকা।
হুম, এক পাতা পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
এটা পানিতে ছাড়লে অনেক বড় হবে, খুব সুন্দর আনকমন জিনিস এগুলো।
ও হ্যাঁ, এগুলো
তারপরে হচ্ছে এগুলো আছে, রিক্সা আছে, ভ্যান আছে, অনেক প্রোডাক্ট আছে।
হুম,
এই যে ঝুনঝুনি আছে, মিকি ঝুনা, এটা ফেমাস, সবাই চিনে, পঁচাশি টাকা করে।
ঝনঝনি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তারপরে আমরা হ্যাঁ একটু একটু হাতে নিয়ে দেখান আমাদের দুই একটা মাল।
তারপরে এই পাশে কিছু ছোট ছোট এই যে এগুলো মালগুলো আছে, খুব সুন্দর, ভালো চলে।
হুম, আচ্ছা, খোলার দরকার নেই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাত্র আশি টাকা।
শুধু আশি টাকায়।
এটা লাইটও জ্বলবে, বাবুলও বেরোবে, শুধু আশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
তারপরে এই পুতুলগুলো আছে, এটা আছে নব্বই টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
হুম
ফিকশন বিমান আছে সত্তর টাকা করে। তারপর ব্যাটারি ফোন আছে, এইগুলা আশি টাকা। এটা টাচ ফোন আছে সত্তর টাকা। বারবি ফোন চায়না, এগুলা পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা,
এটা চার পিসের গাড়ি প্লাস হোন্ডা সেট, খুব সুন্দর দেখেন, মাত্র পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা, পঁচাত্তর টাকায়।
এই যে চার পিসের গাড়ি আছে, এগুলো ষাট টাকা।
হুম হুম হুম, পঁচিশ টাকা।
এটা তিন পিসের গাড়ি আছে পঁচাশি টাকা, খুব সুন্দর, এগুলো দারুণ চলে।
আচ্ছা, তারপরে এই যে
তারপরে যে এক পিসের রিমোট সহ গাড়ি আছে মাত্র সত্তর টাকা।
হুম হুম, আচ্ছা,
পিয়ানো আছে একশো আট টাকা। তারপর এই পাশে কিছু বড় বড় লাক্সারি কিছু গাড়িগুলো আছে,
হ্যাঁ, আমরা নিচ থেকে শুরু করি।
করেন।
এই যে এটা
এটা হচ্ছে গিয়ে আপনার সাতশো টাকা।
সাতশো টাকায়, ব্যাটারি চালিত, চার্জার, ও মোবাইলের চার্জার দিয়ে হবে।
জি, ব্যাটারি না, চার্জার, চার্জার মোবাইলে চার্জার দিয়ে হবে, শুধু রিমোটে দুইটা ব্যাটারি লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে পাঁচশো আশি টাকা, এটাও চার্জার।
হুম হুম
তার মধ্যে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, paikari।
হুম,
এটা নতুন মাল আসছে, খুবই সুন্দর দারুণ মাল, ভালো চলে।
আচ্ছা,
তারপরে এই যে একটা কার আছে, এটা হচ্ছে গিয়ে আটশো ষাট টাকা, এটাও চার্জার।
হুম হুম হুম, আচ্ছা, হুম, ছয়শো টাকায়।
এটা হচ্ছে অ্যাকসেপ্ট চার্জার, এটা হচ্ছে ছয়শো টাকা। জি, এটা স্পট আছে, এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
উপরে তিনটা মডেল।
আর এইটাই হচ্ছে চার্জার স্পট, এটাও ছয়শো টাকা।
হুম হুম, ছয়শো টাকায়।
জি, কার্টুন কার আছে দুইশো টাকা করে।
হুম হুম হুম,
তারপরে যে আইসক্রিম কার আছে চারশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে একটা আপনার রোবট, এটাও চারশো তিরিশ টাকা।
রবট। আচ্ছা,
তারপরে যে এগুলো হচ্ছে বাবুল প্লাস লাইট জ্বলবে, বাবুলও বেরোবে, বাবুল গান বলি এগুলো আমরা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, খুব দারুণ চলে।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাবল গান একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে বাচ্চাদের চুড়িগুলো আছে, চুড়িগুলো খেলা যায় এভাবে করে।
হুম হুম, আচ্ছা ভাই, এখন তো শীতকাল সিজন চলছে, মেলা, বিভিন্ন রকম অনুষ্ঠান, ঠিক আছে?
জি, হুম,
তো দেখা গেছে অনেকে অস্থায়ীভাবে ব্যবসা করতে চায়, কিন্তু বোঝে না যে ভাই আমি কিভাবে কি করব, এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি জি, আমি বলবো এই ব্যাপারে আগে আসেন চকবাজারে। চকবাজার বিশাল বড় একটা মার্কেট, এটা হচ্ছে অরিজিনাল paikari আমাদের মার্কেটটা। তো কখনো হয়তো বা অনেকেই ইউটিউব করছে, এই ধরনের কথা কেউ বলছে কেউ বলেনি, এটা বলতে পারি না, কিন্তু আমি বলে দেই যে চকবাজারে এসে সবার আগে মাল রেট যাচাই করেন, তারপর আপনারা আমার কাছে আসেন। যদি মনে করেন যে ভাইয়া কাছে গেলে আমি কম পাবো, তাহলে অবশ্যই আসবেন।
হুম হুম আচ্ছা ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমার নীতি।
তার পাশাপাশি
আমি বলবো না যে আপনার পরিপূর্ণ অধিকার আছে যে আপনি কিনতে আসবেন, আপনি যেখান থেকে দুই টাকা বেনিফিট হবে আপনি সেখান থেকে কিনবেন, এমন কোনো কথা না।
রাইট। আচ্ছা ওকে, তাহলে আমরা একটু অন্য আইটেমে যাই। আর ব্যবসাটা অনেকে বোঝে না, তাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ ভাইয়ের, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সেটা আমি বুঝিয়ে দিব, ওটা বড় বিষয় না।
আচ্ছা
আজকে আমার দোকানে আইটেমের শেষ নাই, আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে, তো এত আইটেম মুখে বলা সম্ভব না।
হুম আচ্ছা, আমরা একটু ডল ডল আইটেমে যাই, ঠিক আছে?
পার্টির ডল আইটেম যেরকম এই যে বড় একটা ডল আছে, এটা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ এই দেখেন বিশাল বড়। হ্যাঁ ও হুম হুম
দেখেন অনেক বড়, অনেক বড়, আমি ঢেকে গেছি। এটার মাত্র হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, বিশাল বড় ডল, তাই না?
জি,
আচ্ছা, তারপরে এই পাশে আরো কতগুলো আছে সাইজের, ছোট বড়।
এই পাশে আছে অনেক সাইজ আছে, যেরকম মিনি পান্ডা একটা আছে, এটা পঞ্চাশ টাকা করে।
হুম এই দেখেন কত সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু পঞ্চাশ টাকা,
পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা। আচ্ছা, এর থেকে কমে কি আছে?
এর থেকে কম না, এটাই কম, এটাই লাস্ট।
এটাই কম, হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, তারপর বিড়াল আছে একটা,
ও টম সুন্দর, ষাট টাকায়।
এটা ষাট টাকা করে, ষাট টাকা।
হ্যাঁ
তারপরে যে একটা পান্ডা আছে, এটা হচ্ছে সত্তর টাকা করে, সত্তর টাকা।
হুম হুম সত্তর টাকা, একটু বড় সাইজ হালকা।
না, এর চেয়ে বড় আবার এটা, এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা।
হুম হুম একশো পাঁচ টাকা,
জি, এই যে দুইটা সাইজ দেখতে একই রকম লাগে, একই রকম ছোট বড়।
একই রকম কিন্তু দেখতে, কিন্তু ছোট বড় আর কি। হুম
আরো অনেকগুলো সাইজ আছে। এই যে একটা পান্ডা আছে, এই যে ষাট টাকা করে, ষাট টাকা।
ষাট টাকায়। আচ্ছা
তারপরে যে কান খরগোশ বলি আমরা, এটা সত্তর টাকা, এটা একটা ছোট সাইজ হবে, ওটা ষাট টাকা রেট।
হুম আচ্ছা
তারপরে যে জামাগুলো আছে, এটা পঁয়ষট্টি টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ।
ছোট টুপি একটা আছে আর কি। পঁয়ষট্টির আইটেম আমার কাছে অনেক পাবেন।
এখন কথা হচ্ছে, ধরেন এই আইটেম তো বহু আইটেম, ঠিক আছে?
জি
mainul ভাই ভিডিওকে দেখে আসলে ভিডিওতে যে প্রাইসটা বলছেন, ঠিক আছে, এই প্রাইসেই যার যেরকম ডিমান্ড ইনশাল্লাহ আসতে পারলে আপনি দিয়ে দিবেন, এটা রাখতে হবে ভাই কথা,
জি, এইটা তো অবশ্যই রাখবো, যেহেতু mainul ভাইয়ের ভিডিও, এটা কি আমরা আবার নাই দিব বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে দেখেন এই হচ্ছে অবস্থা, কার কত পিস লাগে ইনশাল্লাহ। মূলত ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও, তারপর যারা আসবে কাছাকাছি আছে হয়তো বা কোনো কাজে আসছে, ঠিক আছে, এখানে চলে আসবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন কোনটা কোনটা নিবেন, চয়েস করে আসবেন, এসে বলবেন না এটা নামান ওইটা নামান, দাম যা বলছে আপনি প্রয়োজনে বাংতি নিয়ে আসবেন, সেই অনুযায়ী নিয়ে যাবেন।
আর সব সেটাই সেটাই। আর সবচেয়ে সবচেয়ে বড় বিষয় হলো আজকে বেচা কিনি চাপ ছিল, আমরা দোকান সেটিং করতে পারিনি, দোকানের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, এর মধ্যে আমি ভিডিওটা করলাম।
আচ্ছা,
তো দেখা যায় অনেক মাল এখানে আছে, অনেক মাল গোডাউনে আছে, স্যাম্পল নাই, দেখাতে পারিনি, এভারেজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এভারেজ হয়ে গেছে, যাক এটা বিষয় না, paikari দোকান এরকম থাকবে। আমরা একটু অন্য আইটেমে যাই। হ্যাঁ, আর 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 কিছু ডল কি দেখানো যায়?
হ্যাঁ, ডল তো আছে।
হ্যাঁ
তারপরে যে কিছু নতুন এই টাইপের মালগুলো আসছে, একটার সাথে একটা ফ্রি,
আচ্ছা, ও আচ্ছা, হরিণের
একটার সাথে একটা ফ্রি। এটা হরিণ, হরিণের সাথে একটা বাছুর ফ্রি, ঠিক আছে, বাচ্চা হরিণ।
হুম হুম
তো গরুর সাথে একটা বাছুর আছে, এই যে গরু, এগুলোর সাথেও বাছুর আছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলা খুব সীমিত দাম, ভালোই।
হুম আচ্ছা,
তারপর উট আছে, এই যে দেখেন উট, উট খুব সুন্দর, উটটাও
ওট ওট ও দেখেন বাচ্চারা খেলবে কত সুন্দর এগুলো নিয়ে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো কি দাম একই মোটামুটি?
হ্যাঁ, পাঁচ টাকা এদিক ওদিক আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ডল থেকে দেখাই কি কি আর নতুন কি কি আইটেম আছে ভিতর থেকে।
ডল তো অনেকগুলো আইটেম আছে, এখন সব আলো ঝোলা।
হুম
এই যে এগুলো দেখাচ্ছি, এটার দাম দুইশো বিশ টাকা।
হুম দুইশো বিশ টাকা, ঠিক আছে।
জি, খুব সুন্দর, দারুণ চলে এগুলো।
আচ্ছা সুন্দরই ডলটা কিন্তু সুন্দর অনেক।
জি,
আচ্ছা তারপরে এই যে এই এই যে ছোট ছোট পানির আমরা ফিল্টার দেওয়া, হ্যাঁ
এটা হচ্ছে পানি হাঁস বলি আমরা, পানি হাঁস, এটার দাম মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা
তারপরে যে জমিদার বালি বলি, এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ জমিদার বাড়ি যেমন নব্বই টাকা, হ্যাঁ
তারপরে যে একটা ঝুনা আছে, এটা পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি টাকা উপরে।
জি, এর লেগোগুলো আছে, এটা পঁচাত্তর টাকা।
হুম হুম আচ্ছা অক্ষর, হ্যাঁ
ওই যে অক্ষর আছে একশো চল্লিশ টাকা, ম্যাগনেট, এটা ম্যাগনেট আর কি, চুম্বক সিস্টেম ইয়াতে আটকাবে।
চুমুক সিস্টেম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর উপরেরটা আবার কম দাম, ষাট টাকা করে।
ষাট টাকা।
ওটা বাংলা আপনার গিয়ে যে এটি হচ্ছে চাপকল, বড় ছোট দুই সাইজ আছে।
হুম
তারপরে ভেজিটেবলের সেট আছে।
ভেজিটেবলের সেট আছে, হ্যাঁ
জি, তারপর এটা একটা চৌধুরী বাড়ি আছে নব্বই টাকা করে।
নব্বই টাকা করে। এই পাশে ও এগুলো পাওয়া যায়, হ্যাঁ?
জি, এই যে ফুল, কলস ফুল পাবেন আমাদের কাছে, এগুলো পাওয়া যায়।
আচ্ছা তাহলে এই যে দেখেন এদিকে এদিকে কিছু আইটেম আছে ভাই, যদি আমরা একটু দেখাই।
এই যে এগুলো আছে ব্যাগ গাড়ি বলি, এগুলো পঁচাত্তর টাকা।
হুম পঁচাত্তর টাকা।
এই যে এই গাড়িগুলো আছে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
হুম
এটা আছে ষাট টাকা, এটা আছে আপনাকে দেড়শো টাকা পাতা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে যে হোন্ডাগুলো আছে পঁচাত্তর টাকা।
হুম
গরু এটা বড় সাইজ নতুন আসছে, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা।
হুম পঁচাশি টাকা।
তারপরে হাতি আছে, লাইট হাতি সত্তর টাকা করে।
হুম হুম হুম
বিভিন্ন দাম আছে, আরো দাম আছে। তারপরে যে ফেমাস গাড়িটা আছে ষাট টাকা, ষাট টাকা।
এটা ষাট টাকা শুধু?
এই যে ক্রাম বোর্ড, এটা আমাদের নিজস্ব কোম্পানির, এই ক্রাম বোর্ড নিতে পারবেন।
আচ্ছা
কার্টুন চাইলে কার্টুনও দিতে পারবো, লুজ চাইলে লুজও দিতে পারবো, সমস্যা নেই।
হুম আচ্ছা অনেক আইটেম আপনারা নিজেরাই করেন এখন না?
হ্যাঁ, কিছু অনেকগুলাই আইটেম আছে আমাদের নিজের।
হুম হুম। আচ্ছা এই যে এই যে একটা গাড়ি আছে, এটা ষাট টাকা।
এটা ষাট টাকা।
আচ্ছা
জি, এই যে একটা সাইকেলটা, এটা খুব দারুণ, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
হুম আচ্ছা
এটা বসে চালাতে পারবে, আর ও তিরিশ কেজি ওয়েট নিতে পারবে।
হুম হুম তাই নাকি?
আমি নিজেও বসছি, এর আগে কয়েকটা ভিডিওতে দেখেছি।
তিরিশ কেজি ওয়েট নেই?
জি জি জি, নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা হুম
তো এই টাইপের মোটামুটি অনেক আইটেম আছে, দেখান আপনি।
আচ্ছা আপনার কাছে কিভাবে আসবে মূলত একটু যদি বলেন।
আমার কাছে আসবে আসবে সবার আগে চকবাজার।
হুম
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে চকবাজার সরিঘাট রোড, পারজোয়া ভবনের নিচতলায়, সতেরো বাই এক সরিঘাট। এইভাবে বললেই চিনে যাবে যে কোনো মানুষ, হয়তোবা কোনো সরিঘাটের রাস্তা, কিবা ওনারা যদি চকবাজারে এসে আমাদের দুইটা মার্কেটগুলো আছে, Selim tower, Ashik tower, Soleman tower.
আচ্ছা চিনবে সোয়ারির ঘাটের রাস্তায় আর কি, চকবাজার থেকে।
Soleman টাওয়ারের দর গেটে দাঁড়িয়ে যদি আমাকে ফোন দিয়ে বলে ভাই আমি আসছি, আমাকে একটু রিসিভ করে নেন, তাহলে আমার লোক যেয়ে রিসিভ করে নিবে।
আচ্ছা কাছাকাছি যেহেতু দেখাই যায় একেবারে।
আমার দোকান থেকে কাছে দেখাই যায়, দুই মিনিটের রাস্তা, শুধু হেঁটে যাবে নিয়ে আসবে।
হুম আচ্ছা, এদিকে আমরা একটু তাকাইলাম, হ্যাঁ, এই যে আইটেমগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আশি টাকা। এই যে পাতাগুলো দেখেন ছয় পিস করে থাকে বাস, এটা একশো দশ টাকা।
হুম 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 আচ্ছা, ধান গান, হ্যাঁ হ্যাঁ, হুম, দেড়শো টাকা না?
এই যে বেকো একশো দশ টাকা। এটি হচ্ছে বড় ডিজে গান বলি আমরা, খুব সুন্দর মালগুলা, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা,
আর এই যে বড়গুলো আছে একশো সত্তর টাকা আছে, এইখানে আছে একশো তিরিশ টাকা, একশো দশ টাকা, এইখানে আছে একশো নব্বই টাকা।
হুম, আচ্ছা, হুম
এটা তারওয়াল সহ চাকু গান বলি আমরা, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
হুম আচ্ছা,
তারপরে এই যে এটা আছে পঁচানব্বই টাকা।
হুম,
আরো ছোট কিছু মাল আছে এই যে এখানে, এটা হ্যাঁ এগুলা ডিজে গান বলি, এগুলা হচ্ছে একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে আশি।
গান, এগুলো সব গানই। হুম
তারপরে যে ছোট টাইপের গান আছে আমাদের পাঁচচল্লিশ টাকা, তারপরে ষাট টাকা, এই টাইপের অনেকগুলোই আইটেম আছে, পঞ্চাশ টাকা, আরো আইটেম আছে।
হুম আচ্ছা, এই যে এখানে কতগুলো আমরা কি দেখতে পাচ্ছি?
এগুলা হচ্ছে আমরা paikari দেই মার্কেটে,
হুম হুম
এগুলো আছে, এগুলো আপনার যে যেভাবে চাবে ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই। এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমরাই দিই মার্কেটে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
কার্টুন চাইলে কার্টুন, ভেঙে চাইলে ভেঙে। আচ্ছা, নিজস্ব মাল, হ্যাঁ।
জি,
হুম
এখানে আমাদের আইটেম আছে অনেকগুলাই।
আচ্ছা, এই যে এই যে এখানে একটা খেলনা আছে, এটা
হুম, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এটার ভিতরে একটা বড় সাইজ আছে, ওইটা পঁচাত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, এই যে এই যে বেকু, এটা এটা পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যে একটা বেকু আছে, এটা পঁচাত্তর টাকা।
হুম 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 পঁচাত্তর টাকায়, হ্যাঁ।
জি, তারপরে যে হ্যাঁ এটা আশি টাকা।
আচ্ছা, এই যে স্পাইডারম্যান আশি টাকা।
এই যে একটা টার্বো গাড়ি, ছোট্ট সাইজটা খুব সুন্দর, দারুণ চলে মালটা, মাত্র বিয়াল্লিশ টাকা।
হুম আচ্ছা, বিয়াল্লিশ টাকায়।
জি,
ও, ওভারঅল বহু আইটেম আছে। এই যে এদিকে ভ্যান, ভ্যানও আছে, হ্যাঁ।
তারপরে দেখেন চাবি ঢোল বলে, এটা ঢোল বাজাতে থাকে, এটাও খুব সুন্দর, পঞ্চান্ন টাকা পিস।
হুম আচ্ছা, পঞ্চান্ন টাকা পিস।
জি, তারপরে যে লাল ট্রেন বলেন, সবুজ ট্রেন বলেন, এগুলো আছে, হ্যাঁ যে পঁচানব্বই টাকা।
হুম ট্রেনগুলা, হুম পঁচানব্বই টাকা,
ডাবল বাস আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়, হ্যাঁ।
জি, তারপর হচ্ছে র্যাপ কার আছে একটা, এই যে র্যাপ কার, খুব সুন্দর মালটা, নতুন আসছে, দারুণ চলে, আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, আশি টাকা না?
আর এটার ভিতরে আর্মি আছে, এই যে নিচেরটা, এটা পঁচাশি টাকা, পঁচাশি।
হুম হুম পঁচাশি টাকা।
কেউ যদি বলে আমার কার্টুন লাগবে, কার্টুনও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কার্টুন থেকে কার্টুন, কার্টুন নিলে কি রেটটা কিছুটা কমবে না ভাই?
জি, কার্টুন নিলে কিছু কমবে, ওইটা আমি বলে দিব, ভেঙে বলে দিব, যখন আসবে তখন আমি বলে দিব।
আচ্ছা, এখন এখন কথা হচ্ছে ভাই, সর্বোপরি যে বিষয়টা আপনার কাছে জানতে চাই, আমার যে ছোট দোকানদার আছে তারা তো আপনার অনেক টাকার মাল অর্ডার করতে পারবে না, সেক্ষেত্রে মোটামুটিভাবে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য কত টাকা সর্বনিম্ন অর্ডার করলে মালটা
জি জি, এক হাজার টাকার মালও যদি কেউ চাবে আমি দিয়ে দিব, কিন্তু তার খরচ তো ওগুলা সে বহন করবে, ওইটা তার আমি করব না, ঠিক না?
বহন করতে হবে যেহেতু? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি যদি বলবে ভাই আমাকে এক হাজার টাকার মাল দেন, এক হাজার টাকার মালই দিব, সমস্যা নেই,
আগে বুঝে নেন, এক হাজার টাকার মাল নিলে আপনার কিন্তু চার পাঁচশো টাকার মতো খরচে চলে আসবে, ঠিক আছে?
খরচ আসবে। হ্যাঁ,
সেই সুবাদে আপনারা বলবো যে আপনারা দশ হাজার টাকার মাল নিলেও ওই চার চারশো টাকা বা পাঁচশো টাকা খরচ, এক হাজার টাকার মাল নিলেও সেই একই খরচ, লেবার প্লাস ই
সে খরচ, যে খরচটা হবে এটা তার আপনাদের বহন করবো না, এটা আমরাও নিব না, এটা নিবে ট্রান্সপোর্ট যে নিয়ে যাবে সে নিবে, লেবার নিবে, ঠিক না, ওরা নিবে, তো এটা তো আর আমরা খরচ করবো না।
না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমাদের কিছু ওই যে গান প্রোডাক্টগুলো দেখাইছি, মোটামুটি অনেক আইটেম আছে, আরো আইটেম আছে, বাইরে কিছু আইটেমগুলো আছে।
হুম, আচ্ছা, আমরা দেখাইলে শেষ করতে পারবো না, তাই না?
না না দেখালে শেষ করা যাবে না, এখানে আসলে লাগলে আমার গোডাউনে নিয়ে দেখাবো, সমস্যা নাই।
ঠিক আছে, তো ভাই ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিবেন এটা প্রত্যাশা করি। এই একটু দেখাই আমি, এই যে এই যে এই যে এই যে তীরগুলো, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি হুম, এইগুলো হচ্ছে রেজাল্ট সহ।
আচ্ছা রেজার সহ, হ্যাঁ
জি, রেজাল্ট ছাড়া আছে, রেজাল্ট সহ আছে, অনেকগুলো আইটেম আছে, রিক্সা আছে, সাইকেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এই যে এই যে সাইকেল, এই এই সাইকেলটা কত ভাই?
জি, সত্তর টাকা।
এইটা সত্তর টাকায় সাইকেল।
জি,
আর এই নিচেরটা কি রিক্সা, পঁচাত্তর টাকায়।
এইটা হচ্ছে পঁচাত্তর টাকা রিক্সা। জি
ও দারুণ আইটেম। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন এখানে অনেক গাড়ি আছে, কার কত পিস দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি।
এরপরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন যে ভাই আমি এই জিনিসটা দেখতে চাই, এই আইটেমটা আছে কিনা, ভাই আপনাকে সাপোর্ট দিবে। এই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নেব। শেষ করার আগে যারা আমাদেরকে ফলো করে রাখবেন, এরকম ভিডিও প্রচুর পাবেন, তাই ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, যখন মনে হবে যে ভাই আমি আজকে ব্যবসা করব, আজকে এই ভিডিওটা দেখি, তাহলে আপনার ফেসবুক আইডি থেকে বা যেখানে আপনি শেয়ার করে রাখছেন সেখান থেকে গিয়ে খুঁজে এই ভিডিওটা দেখতে পারবেন। সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।